সো হাই ডিয়ার ফ্রেন্ডস, পৃথিবীর সব থেকে সহজ নিয়মে spoken English, যেখানে ইউটিউবে পুরো ইউটিউবে ঘেটে থাকো, এত ডিটেলসে কেউ পড়াবে না আর এত সহজে কেউ পড়াবে না। বাট মনে রাখবে, আমি একদম A to Z কীভাবে একটা দিয়ে প্রশ্ন করবে, কীভাবে উত্তর করবে, তারপরে কিভাবে একটা সেন্টেন্সকে 5 রকমভাবে বানাবে, নেগেটিভ, পজিটিভ, ইন্ট্রোগেটিভ, যা কিছু সব রকম বানাতে পারবে একটা টপিকের উপর। যে টপিকটা আজকে ক্লাস হবে সেটা তোমাকে আর দেখতে হবে না, সেই টপিকে তুমি নিজের থেকে হাজার হাজার সেন্টেন্স বানাতে, নিজের থেকে কথা বলতে পারবে। সো পৃথিবীর সব থেকে সহজ নিয়মে spoken English শিখতে হলে আমার এই ক্লাসটা পুরোপুরি দেখো। আর যদি একটা ক্লাসের মধ্যে এই টপিকটা শেষ না হয় তাহলে এর আমি পার্ট 2 করে দেবো। চলো দেখো কিভাবে প্রশ্ন করতে হয়, কীভাবে উত্তর করতে হয় এবং কীভাবে স্ট্রাকচার ধরে ধরে নিজের থেকেই তুমি ইংরেজিতে বানাতে পারবে সেন্টেন্স, মানে নিজের থেকে হাজারো বাক্য বানাতে পারবে। বাট কীভাবে, চলো সো এটার ডাউট ক্লিয়ার করবো। এটা হচ্ছে ডেমো ক্লাস। ওকে, সো এটা আমি কি বলছি, demo class, demo, okay, demo class দিচ্ছি ফর যদি কেউ আমার সঙ্গে জয়েন করতে চাও অনলাইন বা অফলাইন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো অথবা এই ভিডিও সেকশানে কমেন্ট করতে পারো, সেখানে আমার সঙ্গে একদম লাইভ ক্লাস করতে পারবে। ওকে, অবশ্যই সেটা পেড কোর্স, বাট আজকে তো ফ্রি। দেখো ডেমো ক্লাস দিচ্ছি একটা, ওকে, এবং ইউটিউবে আমরা এরকম ক্লাস করতে থাকবো, এরকম এই যে পেড ক্লাসগুলোকে ধীরে ধীরে আমরা ইউটিউবে দিয়ে দেবো, যেগুলো শিখলে মানে যেগুলো দেখলে আর যেগুলো শিখলে সবাই নিজের থেকে নিজেদের কথা বলবে। বা তাহলে চলো দেরি না করে শুরু করি। ওকে, চলো। সো ডেমো ক্লাস এটা হচ্ছে, যারা পেড ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। এর আগের ক্লাসটা দেখবে আমরা সেখানে দিয়ে দিয়েছি পৃথিবীর সব থেকে সহজ নিয়মে। চলো একটা টপিক নেবো, খুব সহজ টপিক নেবো, সেই টপিকের উপর তোমাকে 5 রকমভাবে সেন্টেন্স বানানো শেখাবো। হ্যাঁ, তুমিও আজকে থেকে হয়ে যাবে ইংলিশ স্পিকার, তুমিও ইংরেজিতে কথা বলবে, তোমার স্বপ্ন এবার হবে পূরণ, ইউটিউব থেকেই পূরণ হবে। এবং ইউটিউব থেকে যদি খুব তাড়াতাড়ি করতে চাও তাহলে আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাবে। অনলাইন অফলাইন আমরা বোধ পড়াই। ওকে, পড়ানো শুরু করছি বা করছি। ওকে, চলো আজকে আমরা একটা টপিক নেব যার নাম একদম সহজ বিষয়ে। চলো সহজভাবে, পৃথিবীর সহজভাবে, পৃথিবীর সব থেকে সহজভাবে। সো কীভাবে, চলো আমি একটা সহজ দেখাচ্ছি তোমাকে, আমি তোমাকে দেখাচ্ছি এই যে ক্যান। চলো এই ক্যান দিয়ে আমরা এবার ক্যানকে একটা চিরফাড় করে ফেলবো, এদিক থেকে এদিকে ছিঁড়ে ফেলবো, এদিকে ছিঁড়ে ফেলবো, ছোটো ছোটো টুকরো করে খেয়ে নেবে, তারপরে তুমি একদম ইংরেজিতে কথা বলতে পারবে। তাহলে কিভাবে পারবে, চলো এটা হচ্ছে can. So এটা কি, এটা হচ্ছে একটা ভাই মোডাল ভার্ব। সবার প্রথমে জেনে নেবে এই ক্যান, তোমরা অনেকেই পড়েছো can. So ইংরেজি পড়তে গিয়ে ক্যান পড়েছো না? সো can দিয়ে কীভাবে ইংরেজি কথা বলতে হয় যারা জানো, বাট তোমরা অর্ধেক ইউজ শিখেছো, বাট আজকে দেখে নাও আমি পুরোপুরি ইউজ তোমাকে শিখিয়ে দেবো, কীভাবে প্রশ্ন করবে, কীভাবে উত্তর দেবে, কীভাবে ইন্ট্রোগেটিভ, নেগেটিভ, পজিটিভ বানাবে, সব রকম। চলো তাহলে যা দেখেছো তারাও দেখো, যারা দেখোনি তারা তো আরও ভালো করে দেখো, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। চলো, এই ক্যান হচ্ছে একটা মোডাল ভার্ব। বন্ধু, এটা কি? Modal verb. এবার তোমার মনে হবে মোডাল ভার্বটা আবার কি? মোডাল ভার্ব পৃথিবীতে সব থেকে সহজ নিয়মে spoken English অথবা ইংলিশে কথা বলার জন্য সাহায্য করে, যেটাতে তোমাকে জানতে হবে না কোনটা সাবজেক্ট, কোনটা ফার্স্ট পার্সন সাবজেক্ট, কোনটা সেকেন্ড পার্সন, এত কিছু জানার দরকার নেই। সহজভাবে সেটা তুমি শুধু জানো যে এটা একটা মোডাল ভার্ব, আর এর সঙ্গে আমরা অল সাবজেক্ট ইউজ করতে পারি। সাবজেক্ট মানে কি? যে কাজ করে তাকে আমরা কি বলি? সাবজেক্ট বলি। সে সাবজেক্ট কী রকম? সো একদম যারা কিছুই জানো না তারাও পারবে, তার জন্য আমি ডিটেলসে বলছি, একদম ছোট ছোট বিষয়গুলোকেও বলবো এই টপিকে। তাহলে এটা হচ্ছে, তাহলে সাবজেক্টগুলো কী কী হয় আমি একবারে বলে দেওয়ার চেষ্টা করব, ফটাফট করে বলে দিচ্ছি। Okay, so he, okay, she, তারপরে ইট, তারপরে যে কোনো ধরনের নাম। ওকে, আমি একদম ডিটেলসে করাবো। ওকে, সো তার জন্য বলছি একটা ক্লাসে নয় পার্ট 2 করে দেবো। চলো, নাম, তারপরে you, okay, I, তারপরে দে, অবশ্যই এগুলো বাংলা জানো। তারপরে উই, উই মানে আমরা। সো he মানে সে, একটা ছেলের জন্য হি করবো, শি মানে সে, একটা মেয়ের জন্য ব্যবহার করি। ইট, ইট মানে এটা, এটা একটা ফল সাবজেক্ট হিসেবে আমি ব্যবহার করি। নেম, রাম, শ্যাম, যদু, মধু, রীতা, সীতা, গীতা, সব ধরনের যত ধরনের নাম আছে সব কিছুর জন্য আমরা এই ক্যানকে ইউজ করতে। ইউ, ইউ মানে তুমি, তোমরা। তারপরে I, I মানে আমি, দে মানে ওরা, উই মানে আমরা। সো সব সাবজেক্ট মানে যত সাবজেক্ট আছে পৃথিবীতে, যত my brother, my sister, my colleague, so সব subject, my friends, my brothers, সবার জন্য আমরা কি করতে পারি? এই ক্যানকে ইউজ করতে পারি। ক্লিয়ার? তাহলে এটা একটা মোডাল ভার্ব। এবার মোডাল ভার্বের কাজ কি? মোডাল ভার্বের কাজ হচ্ছে ভাই, তুমি করতে পারো, আমি করতে পারি, সে করতে পারে, আমার বাবা করতে পারে, আমার ভাই করতে পারে, তুমি করতে পারো, সব। মানে কেউ পারে, কেউ পারে, কেউ আমি পারি, তুমি পারো, সে পারে, আমার মা পারে। সো যত ধরনের এরকম কথা আছে, সে পারে মানে কোনো কিছু করতে পারে, সেটাই হচ্ছে এই ক্যান কি ইউজ করি আমরা। তাহলে বলতে পারি পারা, কোনো কিছু পারা মানে কেউ কিছু করতে পারে, আমি করতে পারি, তুমি করতে পারো, সে করতে পারে, সব কিছুর জন্য বলতে পারি পারা। বাসনা রয় আকার দিলে ভালো হয়, রাইট? কোনো কিছু করতে পারা, কোনো কিছু কেউ করতে পারে, অর্থাৎ এটাকে বলতে পারি এক কথায় অ্যাবিলিটি। তুমি তোমার সক্ষমতা আছে সেটা করতে পারো। I can speak in English, আমি ইংরেজি কথা বলতে পারি। তাহলে আমরা বুঝে নিলাম ক্যান একটা মোডাল ভার্ব, সব সাবজেক্টের জন্য ইউজ হয়। এবার চলো, এবার আরও চিরফাড় করে ফেলবো, একদম ছোট বিষয়গুলো আমরা জেনে নিলাম। তাহলে কোনো কিছু করতে পারো অথবা কোনো কিছু করতে পারা। এবার স্ট্রাকচার ধরে ধরে তুমি নিজের থেকেই সেন্টেন্স বানাতে পারবে। প্রথম স্ট্রাকচারটা কি হবে? প্রথম স্ট্রাকচারটা এরকম হবে, তুমি নিজে থেকে বানাতে পারবে। কীরকম? প্রথমেই একটা সাবজেক্ট নিবে, আর সাবজেক্ট মানে কি বললাম? He, she, it, name, Ram, Shyam, Jadu, Madhu, Rita, Sita, we, I, you, সবগুলো subject. My brother, my sister, my friend, <laughs> my friends. So subject নিবে, তারপরে ক্যান লিখবে। ওকে, সাবজেক্টের পর লিখবে ক্যান, তারপর লিখবে V1, ভার্বের ফার্স্ট ফর্ম। এবার ভার্ব কি? যেগুলো দিয়ে করা হয়, করা হওয়াকে বোঝায়। I can do, do মানে হচ্ছে করা। I can play, play মানে হচ্ছে খেলা, এটা হচ্ছে মেইন ভার্ব। এগুলো কি বলে? মেইন ভার্ব, যেগুলো কিছু করা হওয়া বোঝাকে বোঝায়। সো তাহলে হয়ে গেল সাবজেক্ট, can, main verb, তারপরে আমরা বলতে পারি অবজেক্ট, অথবা বলতে পারি আদার ওয়ার্ড। ইংরেজি গ্রামারের ভাষা বললি অবজেক্ট, বা আমরা বলতে পারি আদার ওয়ার্ড। সেভাবে কিভাবে হবে? চলো একটা সেন্টেন্স নেবো, একটা সেন্টেন্সকে তোমাকে পাঁচ রকম ভাবে বানিয়ে দেখাবো এবং তিন রকমভাবে উত্তর দেওয়া শেখাবো। তো চলো কিভাবে শর্টে কিভাবে উত্তর দেবে, একদম ছোট্ট কোথায়, মানে অল্প কথায় উত্তর, আর বড় কথায় কীভাবে উত্তর দেবে, WH question কীভাবে উত্তর দেবে, সবগুলো এই ক্লাসের মাধ্যমে হবে। চলো বেশি কথা বলে আমরা চলে যাই সেন্টেন্সের দিকে। প্রথমে সাবজেক্ট, can, V1, object. তুমি বলছো তুমি ইংরেজিতে কথা বলো, আমি বলছি তুমি ইংরেজিতে কথা বলতে পারো। তাহলে প্রথমেই সাবজেক্ট হচ্ছে ইউ, তুমি মানে কি you, can, এই আমরা ক্যান লিখে ফেলাম, একটা করে প্লাস দিয়েছি, এগুলো মানে একটা একটা করে নামাবো। সাবজেক্ট নিলাম, সাবজেক্ট you, can মানে হচ্ছে পারা, তাহলে you can speak, তুমি ইংরেজি বলতে পারো। You can speak English, তুমি ইংরেজি বলতে পারো। সো বাংলাগুলো লিখে দেবো, অবশ্যই লিখে দিচ্ছি। চলো তুমি, ওকে, তুমি ইংরেজি বলতে পারো, ওকে পারো, তুমি ইংরেজিতে বলতে পারো। এবার আমি বলছি তুমি ইংরেজি বলতে পারো না, মানে ইংরেজিতে না, মানে তুমি ইংরেজি বলতে পারো। এবার আমি বলছি তুমি ইংরেজি বলতে পারো না, তাহলে স্ট্রাকচার কি হবে? চলো এটারই স্ট্রাকচার এবার চেঞ্জ হবে, কীরকম হবে? প্রথমেই একটা সাবজেক্ট নেবে, তারপরে ক্যান নেব, তারপরে আমাদের একটা নিতে হবে not. Negative বাক্য করতে গেলে আমাদের কি নিতে হয়? নট। তুমি ইংরেজি কথা বলতে পারো না, সাবজেক্ট can, আবার নট, তারপরে আবার চলে আসলো V1, তারপরেই চলে আসলো অবজেক্ট বা আদার ওয়ার্ড। বুঝতে পারলে? সো এটা কোশ্চেন মার্ক হবে না, এখানে ফুল স্টপ হবে। ওকে, বুঝতে পারলে? তাহলে আমি বলছি প্রথমে একটা সাবজেক্ট, তুমি ইংরেজি বলতে পারো, বাট আমি বলছি তুমি ইংরেজি বলতে পারো না। ওকে, সো তুমি ইংরেজি বলতে পারো না, এটাকে বলে নেগেটিভ। প্রথমে একটা ধরে নাও স্ট্রাকচার, এটাকে বলো স্ট্রাকচার, এস টি স্ট্রাকচার। তারপর একটা তুমি ধরে নাও নেগেটিভ, পাঁচ রকম বানানো শেখাবো। নেগেটিভ, এটা এন নেগেটিভ, তাহলে নেগেটিভ বানাতে গেলে কি হবে? তুমি ইংরেজিতে বলতে, মানে তুমি ইংরেজি বলতে পারো না, তাহলে কি হবে? ইউ, প্রথমে একটা সাবজেক্ট you এর জন্য, মানে এস এর জন্য সাবজেক্ট হয়ে গেল, আবার ক্যান নিলাম, you can, আবার নট লিখতে হবে। সো মনে রাখবে সবসময় ক্যানের পরে নট লিখবো, আরে মেইন ভার্বের পর নাই, মানে এই যে মোডাল ভার্ব বললাম ক্যানটাকে, ক্যানটার পরে নটটা লিখতে হবে, মনে রাখবে। এটা স্ট্রাকচার দিয়ে দিয়েছি, you can not, তাহলেই চলে আসবে ভার্বের ওয়ান, তাহলে স্পেক, স্পেক মানে হচ্ছে বলা, You can not speak English, তুমি ইংলিশ বলতে পারো না, তুমি ইংলিশ বলতে পারো না। তাহলে কি বলছি আমি? তুমি ইংলিশ বলতে পারো না। বাংলা কি হবে? যে তুমি ইংলিশ অথবা ইংরেজি, ইংরেজি বলতে পারো না, পারো না, তুমি ইংরেজি বলতে পারো না, এটা নেগেটিভ। বুঝতে পারলে? তাহলে দু রকম স্ট্রাকচার দিলাম এতক্ষণ পর্যন্ত। ক রকম স্ট্রাকচার দিলাম? দু রকম। একটা বাক্যকে পাঁচ রকম বানিয়ে দেখাবো, যাও পরে দেখাচ্ছি আমি কিভাবে উত্তর দেবে। তাহলে এবার সাবজেক্ট you can, তারপরে নট, তারপরে কি লিখলাম V1, তারপরে অবজেক্টটা হচ্ছে ইংলিশ। তাহলে তুমি ইংরেজি বলতে পারো না। এবার আমি বলছি চলো, এটা আমার নিজের ডিজাইন করা ক্লাস। সো ফর এক্সাম্পল দেখো, এবার পরবর্তী স্ট্রাকচারটা কি হতে পারে। এবার বলছি ইন্ট্রোগেটিভ স্ট্রাকচার। চলো আমি ইন্ট্রোগেটিভ স্ট্রাকচার করে দেখাচ্ছি। সো একবার করেই দেখাবো যাতে তুমি করতে পারো নিজের থেকে। তাহলে একটাকে এবার ইন্ট্রোগেটিভ স্ট্রাকচার, নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার দেখালাম, নেগেটিভ দেখালাম, এবার দেখাচ্ছি ইন্ট্রোগেটিভ স্ট্রাকচার। পাঁচ রকমভাবে একটা বাক্যকে বানাবো। এবার I for interrogative ধরে নেবে, আমি এখানে লিখছি আই, এই ব্র্যাকেটে দিয়ে দিলাম আই, এটা মানে হচ্ছে ইন্ট্রোগেটিভ। তোমার পুরোটা লিখে রাখবে, এখানে শর্ট জায়গা তার জন্য আমি অল্প করে লিখে দিচ্ছি। ওকে, এবার ইন্ট্রোগেটিভ লিখতে কি লিখতে হবে? প্রথমেই ক্যানটা চলে আসবে, প্রথমেই লিখতে হবে আমাদের ক্যান, তারপরে লিখতে হবে ভাই সাবজেক্ট, তারপর কি লিখতে হবে বলো? এবার ইন্ট্রোগেটিভ করার জন্য আমরা V1, তারপরে লিখবো অবজেক্ট, V1 তারপরে লিখবো অবজেক্ট। আমার নিজের ডিজাইন করা ক্লাস, একদম আমি নিজের থেকে বানিয়েছি যাতে তোমাদের সহজেই কি করতে পারি, বোঝাতে পারি একদম একদম সহজভাবে, পৃথিবীর সব থেকে সহজভাবে। শুধু বলছি আমি নিজের থেকে বানাচ্ছি। ওকে, কিছুদিন পরে আমার একটা বই পাবলিশ হবে এই স্পোকেন ইংলিশের উপর, তোমরা সেই বইটাও পেয়ে যাবে। এই যে টপিকগুলো করছি এইভাবে ঠিক সেমভাবেই লেখা থাকবে, প্রত্যেকটা স্ট্রাকচার কি একসঙ্গে একটা পাতায় পেয়ে যাবে, মানে একটা অধ্যায়ে সে তার ডিটেলস থাকবে সব কিছু। তুমি সেই অধ্যায়টা পড়ে নিলে সেটা দিয়ে অবশ্যই ইংরেজিতে বানাতে পারবে আর ইংরেজিতে কথা বলতেও পারবে। বাট তোমাকে স্ট্রাকচারটা বুঝতে হবে। আমি একবার পড়িয়ে দেবো, তুমি বারবার বুঝে যাবে আর নিজে থেকে বানাতে পারবে, মুখস্থ করতে হবে না। ওকে, বাট শুধু স্ট্রাকচারগুলো মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। So can subject V1 object, এটা আমাদের কি হয়ে গেল? ইন্ট্রোগেটিভ। তাহলে can you speak, can you speak English? আমি বলছি তুমি কি ইংরেজি বলতে পারো? তোমাকে প্রশ্ন করছি, তুমি কি ইংরেজি বলতে পারো? তুমি কি ইংরেজি বলতে পারো? তাহলে আমি বাংলাটাও লিখে দিই, তুমি কি মানে তুমি ইংরেজি বলতে পারো কিনা ওটা বলছি, তুমি কি ইংরেজি বলতে ওটা না, আমেরিকান ব্রিটিশ ওরকম না, আমি বলছি তুমি ইংরেজি বলতে পারো কিনা ওটা প্রশ্ন করছি। তুমি কি ইংরেজি বলতে পারো? আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি কি ইংরেজি বলতে পারো? তোমাকে প্রশ্ন করছি, তুমি কি ইংরেজি বলতে পারো? তাহলে এই প্রশ্নের উত্তরটা তুমি কিভাবে দেবে বলো? তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কি ইংরেজি বলতে পারো, তাহলে প্রশ্নটা কিভাবে দেবে, মানে প্রশ্নের উত্তরটা কিভাবে দেবে? সো টিচাররা তো পড়ায়, আমি কাউকে খারাপ বলছি, সবাই ভালো, কিন্তু ডিটেলসে পড়ায় না, কারণ তারা ব্যাচকে কি করে ব্যাচে পড়াবে সব ডিটেলসে, কিন্তু এখানে পড়ায় না, কারণ এখানে শুধু তারা শর্টে পড়ায় আমার মনে হয়। বাট কিছু কিছু টিচার রয়েছে যারা বিভিন্নভাবে ভালোভাবে পড়িয়েছে। চলো আমি তোমাদেরকে আরও সহজভাবে দেখানোর চেষ্টা করবো। ওকে, টিচার সবাই ভালো, যার যেরকম পড়ানোর নিয়ম। ওকে, চলো এবার আমি বলছি তোমাকে কেউ প্রশ্ন করছে can you speak English, তুমি ইংরেজি বলতে পারো? তুমি তখন কি বলবে? তুমি বলতে পারো হ্যাঁ আমি বলতে পারি, অথবা তুমি বলবে না আমি বলতে পারি না। সো মোডাল ভার্ব দিয়ে কখন যখনই কোশ্চেনটা শুরু হবে তখনই হ্যাঁ বা নাতে উত্তর দেবে। কি বলবে? হ্যাঁ বা নাতে উত্তর দেবে। সো তোমাকে যদি কেউ প্রশ্ন করে can you speak English, তুমি ইংলিশ বলতে পারো? তুমি বলবে হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি। তাহলে হ্যাঁ বলার জন্য কি বলবে? Yes I can. এটুকু হচ্ছে শর্ট অ্যান্সার। তুমি বলছো না আমি ইংরেজি বলতে পারি না, সো তুমি বলবে নো I can't, আমি ইংরেজি বলতে পারি না। সেইটা দিয়ে বোঝাতে পারো। এবার যদি আমি ডিটেলসে বলতে চাই, এগুলো বাংলাগুলো লিখছি আমি বলে দিচ্ছি, সঙ্গে সঙ্গে লিখে ফেলো। তাহলে বলছি can you speak English, তুমি ইংরেজি বলতে পারো? সো তখন তুমি প্রশ্নে দিবে যে হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি, তখন শুধু বলবে ইয়েস I can, আমি ইংরেজিতে কথা বলতে পারি। এটারই পুরো মানে হয়ে গেল, পুরোটাই বলতে হবে না। আর যদি বলতে চাও না আমি বলতে পারি না, সো নো I can't, আমি বলতে পারি না। বাট যদি ডিটেলসে উত্তর দিতে মানে পুরো লাইনটাই বলতে চাও, তাহলে বলতে পারো। তাহলে এভাবেই কিন্তু প্র্যাকটিস করা দরকার প্রথমে, পরে মানে শর্টে। তখন যদি শর্ট উত্তরটা যদি তুমি ডিটেলসে দিতে চাও যে ইয়েস আমি ইংরেজি বলতে পারি, সো ইয়েস I can, আবার লিখবে স্পেক অথবা বলবে স্পেক ইংলিশ, আমি ইংলিশ বলতে পারি। বুঝতে পারলে? তাহলে এভাবে বলতে হবে আমি ইংলিশ বলতে পারি। তুমি বলছো আমি ইংলিশ বলতে পারি না, no I can't speak English. এবার চলো কান্ট কোথা থেকে আসলো? এই can are not এই দুটো মিলেই হয়ে যায় কান্ট, তার জন্য হচ্ছে কান্ট। বোঝা গেল? তাহলে আমি ইংরেজি বলতে পারি, অর্থাৎ তুমি বলছো আমি ইংরেজি বলতে পারি না। দুরকমভাবে উত্তর দেওয়া শেখালাম। এখান থেকে এটুকুই একটা উত্তর হয়ে যায় যে তুমি বলছো ইয়েস I can, আমি ইংরেজি বলতে পারি, এটুকু দিয়ে হয়ে গেল। বাট তুমি ডিটেলসে প্র্যাকটিস করার সময় এটুকু পুরোটাই প্র্যাকটিস করবে, I can speak English, yes I can speak English, no I can not speak English, আমি ইংরেজি বলতে পারি না। বুঝতে পারলে? তাহলে এত সহজ না, একদম সহজ লাগছে তো? তাহলে তিনটে স্ট্রাকচার আমরা দেখলাম এখনো পর্যন্ত। এবার 4 নম্বর স্ট্রাকচারে যাবো কীরকম, চলো।
দেখে নেই। আরে বন্ধু, এত সহজ জিনিসগুলোকে মানুষে কঠিনভাবে দেখিয়ে দেখিয়ে মানুষগুলোকে ভয় পাইয়ে দেয়। আরে ভয় পাওয়ার কিছু নাই তো, একদম সহজ লাগবে। চলো এবার আমি আরও স্ট্রাকচার দিচ্ছি তোমাকে, ইন্ট্রোগেটিভ হয়ে গেল। এবার আমি বলছি স্ট্রাকচারের নাম কি, স্ট্রাকচারের নাম কি, স্ট্রাকচারের নাম ইন্ট্রোগেটিভ নেগেটিভ। কি বলছি? Interrogative negative. I for interrogative R N for negative, বুঝা গেল? IN অর্থাৎ ইন্ট্রোগেটিভ নেগেটিভ, বুঝতে পারলে? ইন্ট্রোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার কি হবে? প্রথমেই ক্যান লিখতে হবে, এখানেও প্রথমেই কি লিখতে হবে? ক্যান লিখতে হবে, তারপর লিখতে হবে সাবজেক্ট, তারপর কি লিখতে হবে? এটাই হচ্ছে ফান্ডা, এগুলোকে বুঝতে হবে একদম। আমার টেকনিকে আমি পড়াচ্ছি তোমাকে, দেখো। তারপরে লিখবে নট, তারপরে কি লিখবে? লিখবে, তারপর লিখবে নট, তারপর কি লিখবে? তারপর বলো তো কি হতে পারে? কেউ যদি জেনে থাকো নিজে থেকে কমেন্ট করো ভিডিওটাকে পজ করে। V1 plus object, V1 plus object. Okay, আমি এখানে নিচে রেখেছি, হয়তো দেখা যাচ্ছে না। নটের পরে V1 ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট বা আদার ওয়ার্ড যেটাই বলো না কেন। ওকে, তাহলে ইন্ট্রোগেটিভ নেগেটিভ এটা করার জন্য আমরা কোশ্চেন মার্ক দেবো। একটা কোশ্চেন উত্তর করা শিখলাম, এবার 2 নম্বর প্রশ্ন। প্রথমেই তাহলে ওই একটা সেন্টেন্সকে বানাবো, মানে একটা বাক্যকে আমরা বারবার বানাবো। যে ক্যান ইউটাকে নেবো, can you not, can you not speak, can you not speak English, তুমি ইংলিশ বলতে পারো না। তোমাকে প্রশ্ন করছি, নেগেটিভ ভাবে কথা বলছি, তুমি ইংরেজি বলতে পারো না, তুমি ইংরেজি বলতে পারো না। তাহলে সাবজেক্ট can নিলাম, সরি মানে ক্যানকে নিলাম মোডাল ভার্ব, তারপরে সাবজেক্ট নিয়ে নিলাম, তারপরে এই নটকে লিখে ফেললাম এখানে, তারপরে আমি ভার্বের ফার্স্ট ফর্ম এখানে লিখে ফেললাম, তারপরে এই অবজেক্ট ইংলিশকে লিখে ফেললাম, তাই না? তাহলে এভাবে তুমিও লিখবে। So can you not speak English, তুমি ইংরেজি বলতে পারো না। তাহলে বাংলাটা কি হবে? তুমি ইংরেজি বলতে পারো না। তাহলে কি হবে? তুমি কি ইংরেজি, তুমি কি ইংরেজি বলতে পারো না, বলতে পারো না, তুমি কি ইংরেজি বলতে পারো না? আগেরটা ছিল কিন্তু তুমি ইংরেজি বলতে পারো না, এরকম ছবি। ওকে, তুমি ইংরেজি বলতে পারো না, এরকম সাধারণ বাক্য ছিল, তাই তো? প্রথমে স্ট্রাকচার ছিল যখন নট ছিল নেগেটিভ, তাই প্রথমে কি হবে? তুমি ইংরেজি বলতে পারো না, কিটা ওখানকার কিটা কাটা যাবে, শুধু এখানে কিটা ঢুকাবো বাংলাতে, বুঝতে পারলে? তো তুমি কি ইংরেজি বলতে পারো না, ওখানে আমি বলেছিলাম হয়তো, হ্যাঁ, ওখানে কিটা কাটা যাবে, ওখানে কিটা বাদ দিয়ে দিবে। ওকে, তো ওখানে কিটা বাদ দিয়ে এখানে কিটা ঢুকাবে। ওকে, তুমি কি ইংরেজি বলতে পারো না, তোমাকে প্রশ্ন করছি, তখন তোমার উত্তর কি হবে? সেম একইভাবে উত্তর দেওয়া যাবে। দেখো, তোমাকে প্রশ্ন দুটাই একই রকম করা হয়েছে, যে তোমাকে আগের সাবজেক্টটাতে কি বলা হয়েছে, আগেরটাতে ইন্ট্রোগেটিভটাতে, যে তুমি ইংরেজি বলতে পারো না, তুমি ইংরেজি বলতে পারো না, ওকে। আর এখানে হবে তুমি কি ইংরেজি বলতে পারো না, মানে তোমাকে প্রশ্ন করছি। ওখানেও কি ছিল, রাইট? সো চলো আগেরটা ভালো করে দেখে নেবে, কিটা ওখানে কাটা দেবে, এখানে কি হবে, ওকে। তুমি কি ইংরেজি বলতে পারো না, তখন তোমার উত্তর কি হবে? তুমি বলছো না আমি পারি না, সো নো I কি হয়ে যাবে? Can't, I can't speak in English, অথবা বলতে পারো I can not speak English, আমি ইংরেজি বলতে পারি না। I can not speak English, আমি ইংলিশ বলতে পারি না। অথবা তুমি বলছো আমি পারি, ইয়েস, তারপর বলো I can speak English, সেই নটটা কাটা যাবে। সো I can ন, আমি আই মানে তুমি বলছো আমি ইংরেজি বলতে পারি, so I can speak English, positive উত্তর দিচ্ছ, ওকে। সো পৃথিবীতে ইংরেজি প্রশ্নের উত্তর দেওয়ার ধরন দুইটা, একটা হ্যাঁ অথবা নাতে, আর একটা ডিটেলসে। সো ডিটেলসে কীভাবে উত্তর দেয় ওটাতেও আসছি। চলো আমরা শিখে গেলাম এতক্ষণ থেকে। বলছে আগের বাক্যটা যেখানে কি লিখেছি ওটা কাটা দেবে বাংলাতে, ওকে, যেখানে কি লেখা আছে আগের ইয়েটাতে, ওকে, আগের সেন্টেন্সটাতে, ওকে, মানে আগের সেন্টেন্সটা বলতে কোনটাতে ছিল, ইন্ট্রোগেটিভটাতে, ওখানে কিটা কাটা দেবে, সেখানে কি যুক্ত বাংলায়, ওকে, মানে তুমি বলতে পারো কি না এটা বলতে এখন, ওকে। তারপর চলে যাও WH দিয়ে কিভাবে, চলো এটাকে মুছে নেই, চলো WH। So WH লাগিয়ে কিভাবে প্রশ্ন করব, WH মানে কি, হোয়াট, যেমন হোয়াট মানে কি, হাউ মানে কিভাবে, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, হোয়াই মানে কেন। সো এগুলা হচ্ছে WH what, তাই না? হুস, হু, সো ওগুলো দিয়ে কিন্তু আমাদের দেখো WH ওয়ার্ডগুলো কি আমরা দেখে নেই। হু, হু মানে হচ্ছে কে, how, how মানে হচ্ছে কিভাবে, why, why মানে হচ্ছে কেন, where, WHE, okay, WHE, WHERE, why, where, where মানে কোথায়, what, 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 what মানে কি, তাই না? আর কি আছে, হুস, হুস, তারপরে একটা কি which, WHICH, which মানে কোনটা, হুস মানে কার, হুস মানে কার, আবার হুম থাকে, তাই না? কি থাকে, হুম। সো এই ডাব্লু অথবা এইচ দিয়ে শুরু হয় এই ওয়ার্ডগুলো, তার জন্য এগুলোকে বলে WH word, ওকে, বুঝতে পারলে? এবার চলো আমি বলছি WH, W, ওকে, আমি এখানে ব্র্যাকেট করে দিই, WH, WH দিয়ে কিভাবে কোশ্চেন করতে হয়, চলো আমি এদিকে এগুলো মুছে নিই আগে।
সো WH question মানে কি? WH word দিয়ে মানে কিভাবে, কেন তুমি পারলে, কেন তুমি ইংরেজিতে কথা বলতে পারো। সো প্রথমেই একটা WH word নিতে হবে, WH, ওকে, আমি বলছি W, তারপরে এইচ ওয়ার্ড, তারপরে কি নিতে হবে, তারপরেই চলে আসবে আমাদের ক্যান, ওকে, তারপরে আমাদের লিখতে হবে ক্যান, তারপরে প্লাস আমাদের লিখতে হবে সাবজেক্ট। বুঝতে পারলে? WH plus can subject V1 object, V1 ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট বা আদার ওয়ার্ড। বুঝতে পারলে? শেষে কোশ্চেন মার্ক, শেষে কি হবে? কোশ্চেন মার্ক। এটাতেও তোমাকে প্রশ্ন করা হবে। প্রথমে একটা WH word নেবে, তারপরে ক্যান লিখবে, তারপরে সাবজেক্ট লিখবে, তারপরে V1 লিখবে, তারপরে অবজেক্ট লিখবে। ওকে, তোমাকে WH ওয়ার্ডের মধ্যে আমি মনে করো নিচ্ছি why, why can you speak, চলো ভেঙে ভেঙে দেখাচ্ছি, স্পিক ইংলিশ, তুমি কেন ইংরেজি বলতে পারো? তোমাকে প্রশ্ন করছি তুমি কেন ইংরেজি বলতে পারো। সো why, এই যে WH word, why হয়ে গেল একটা, তারপরে ক্যান আমরা লিখে ফেললাম, তারপরে সাবজেক্ট বলতে আমরা ইউ কে লিখলাম, ইউটা হচ্ছে সাবজেক্ট, এখানে V1 বলতে স্পেক নিলাম, স্পেক মানে বলা, ওকে, আর অবজেক্ট মানে এখানে নিলাম ইংলিশ। তো প্রত্যেকটা হুবাহু অঙ্কের মতো করে সে কি করবে, সূত্রকে, শত্রু না সূত্র, সূত্রকে নামিয়ে নেবে, সেরকমভাবে নামালে তুমিও পারবে। তো তোমাকে মোট প্রশ্নটা তাহলে এখানে কি হয়ে গেল, why can you speak English, তুমি কেন ইংরেজি বলতে পারো? তোমাকে আমি প্রশ্ন করছি, তুমি কেন ইংরেজি বলতে পারো, বলতে পারো, তুমি কেন ইংরেজি বলতে পারো, তোমাকে প্রশ্ন করছি। তাহলে WH word দিয়ে তখনই প্রশ্ন করি আমরা তখন, যেটাকে আমরা বলি WH word question. কিভাবে করি? যখন তুমি কেন করো, তুমি কিভাবে করো, তুমি কোথায় যাও, সো এগুলোই হচ্ছে WH word. Okay, so এগুলো দিয়ে যখন প্রশ্ন করি সেটা কি বলি আমরা, WH word দিয়ে প্রশ্ন করা। তো এই প্রশ্নের উত্তর তুমি কিভাবে দেবে? Why can you speak in English, তুমি কেন ইংরেজিতে কথা বলতে পারো। এবার আগের যে কোশ্চেনগুলো দেখালাম, আগের দুটো কোশ্চেন দেখালাম, ও দুটো কোশ্চেনে ছিল তুমি কি ইংরেজি বলতে পারো না, তুমি কি ইংরেজি বলতে পারো, তুমি ইংরেজি বলতে মানে তুমি ইংরেজি বলতে পারো কি না তোমাকে জানতে চাইছি। Can you speak in English, তুমি ইংরেজি বলতে পারো? তুমি বলছো না আমি পারি না। তাহলে ক্যান দিয়ে যখন প্রশ্ন শুরু হবে, মানে মোডাল ভার্ব দিয়ে যখন প্রশ্নটা শুরু হবে, তখন তুমি পারো কি পারো না হ্যাঁ বা নাতে উত্তর দিতে পারবে। বা WH word দিয়ে যখন প্রশ্ন করবে তখন তুমি হ্যাঁ বা নাতে উত্তর দিতে পারবে? পারবে না। তাহলে তোমাকে WH word দিয়ে যখনই প্রশ্ন করা হবে তখন তোমাকে ইনফরমেশান দিয়ে দিয়ে উত্তর দিতে হবে। তোমাকে বলছি কেন তুমি ইংরেজিতে কথা বলতে পারো, মানে অথবা তুমি কেন ইংরেজি বলতে পারো, তাহলে তুমি বলতে পারো because of practice, আমি প্র্যাকটিসের জন্য ইংরেজি বলতে পারি। অথবা বলতে পারো যে কি বলতে পারো যে আমি ছোটোবেলা থেকে প্র্যাকটিস করেছিলাম, বা আমি ইংরেজিতে আমার পরিবার সবাই ইংরেজিতে কথা বলে ছোটোবেলা থেকে দেখেছিলাম অথবা শিখেছিলাম, তার জন্য বলতে পারি। সো এইগুলোকে ইংরেজিতে বলতে হবে। I can speak English because of practice, আমি প্র্যাকটিসের জন্য ইংরেজিতে কথা বলতে পারি। ওকে, সো এই প্রশ্নের উত্তর এভাবে দিতে পারি। সো দুটাই পৃথিবীতে দুটাই ধরন ইংরেজিতে কথা বলার উত্তর। যদি মোডাল ভার্ব বা হেল্পিং ভার্ব দিয়ে কোনো প্রশ্ন করা হয়, ওটার উত্তর হ্যাঁ বা নাতে দিবে। WH word দিয়ে কোশ্চেন করলে সেটাকে ইনফরমেশান দিয়ে দিয়ে উত্তর দেবে। সো এটাই হচ্ছে আমার বোঝানোর ফান্ডা, যে এতক্ষণ থেকে আমি যে টপিকটার উপর ক্লাস করলাম, এই টপিকটা ভবিষ্যতে আর কোনোদিন তোমাকে আমার মনে হয় না তোমাকে দেখতে হবে। যদি কোথাও বুঝতে না পারো কমেন্ট করবে, যেখানে প্রত্যেকটা টপিক আমি দিয়ে দিলাম কীভাবে উত্তর দিয়ে কীভাবে প্রশ্ন দিতে, তাহলে ক্যান দিয়ে কীভাবে প্রশ্ন করতে হয়, উত্তর করতে হয়, সব কিছু তুমি শিখে গেলে, কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ সব কিছু বুঝে গেলে, তাহলে এবার নিজে থেকে বানাও। এবং আমার পেড কোর্সে যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আগে ক্লাসে দিয়েছি, এখানে দিয়ে দেবো। ওকে, স্ক্রিনে দেখা নিচ দিয়ে যাবে অথবা যাচ্ছে, সেটাতে তোমরা কী করবে, সেটাতে তোমরা হাই হ্যালো বলে SMS করবে আমরা জয়েন হতে চাই, তাহলে তুমি অনলাইন অফলাইন দুটোতেই আমার সঙ্গে জয়েন হতে পারবে, আমার সঙ্গে বসে বসে এগুলোকে শিখতে পারবে একদম সহজ হয়, পৃথিবীর সব থেকে সহজভাবে। ওকে, আর ইউটিউবে আমাদের ক্লাসগুলো কন্টিনিউ হতে থাকে, ঠিক একইভাবে স্ট্রাকচার ধরে ধরে আমি ক্লাস করাতে থাকবো। সো ভালো করে প্র্যাকটিস করো, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে। আমার সঙ্গে যুক্ত হও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এতক্ষণ থেকে দেখতে তোমার বন্ধু বান্ধব সবার মধ্যে ছড়িয়ে দাও, যারা ইংরেজিতে কথা বলতে আগ্রহ তাদের কাছে পৌঁছে দাও, যারা ইংলিশ শিখতে আগ্রহ তাদের কাছে পৌঁছে দাও, যারা আগ্রহী রয়েছে, যারা শিখতে চায়, শেখাতে চায় তাদের কাছে পাঠিয়ে দাও। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে।